যৌবনের দূত, আমরা নূতন যৌবনের দূত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ঘোরে, আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ। আ আ মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধার, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধার, নিজের কর জয়।
ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা, অন্ধকারে বন্ধ করা খাঁচায়, আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান রেখেছি, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ।
শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরুণের ক্রন্দন শঙ্কর, বন্ধন দুর্বার সহ্য না হয় আর টলমল করে আজ তাইও।
চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসনখানা মেলে, যে যার আপন উচ্চ বাঁশের মাচায়। আয় অশান্ত, আয় রে আমার কাঁচা, তোরে হেথায় করবে সবাই মানা। হঠাৎ আলো দেখবে যখন, ভাববে এ কি বিষম কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে। সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যে এবং সাচায়। আয় প্রচণ্ড, আয় রে আমার কাঁচা।
যদি মাতে মহাকাল উদ্দাম জটাজাল ঝড়ে হয় লুণ্ঠিত, ঢেউ ওঠে উত্তাল, হয় না কুণ্ঠিত, তালে তার দিও তাল, জয় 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 গান গাইও।
শিকল দেবীর ওই যে পূজা বেদী, চিরকাল কি রইবে খাড়া? পাগলামি তুই আসবে দুয়ার ভেদি। ঝড়ের মাতন বিজয় কেতন ঝেড়ে, অট্টহাস্য আকাশখানা ফেরে, ভোলানাথের ঝোলাঝুলি ঝেড়ে, ভুলগুলো সব আনরে বাছা বাছা, আয় প্রমত্ত আয় রে আমার কাছা, আনরে টেনে বাধা পথের শেষে, বিবাগী কর অবাধ পানে, পথ কেটে যাই অজানাদের দেশে।
জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভয় মা ভয় মা ভয়, আমরা শুনেছি ওই মা ভয় মা ভয় মা ভয়, কোন নূতনের ডাক।
আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। ঘুচিয়ে দে ভাই পুঁথি পোড়োর কাছে, পথে চলার বিধি বিধান যাচা। আয় প্রমুক্ত আয় রে আমার কাঁচা। চিরযুবা তুই যে চিরজীবী, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি। সবুজ নেশায় ভোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তরি তড়িৎ ভরা, বসন্তেরে পরাশ আকুল করা, আপন গলার বকুল মাল্য গাছা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা।
ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারে দ্বারে, ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারে দ্বারে, দুর্দল বেগে ধাও ধাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। নমস্কার। অংশগ্রহণে।